আজকে বলবো অনলাইন বা অফলাইন সুপারমার্ট বা ডিমার্ট থেকে অফারে কিনে রিটেলে মোটা টাকা লাভ করা কীভাবে যায়। বিজনেসটা খুবই সোজা বিজনেস, যদি আপনারা করতে পারেন। শুধু ইনভেস্টও কিছু দরকার নাই, শুধু আপনার দরকার খবর। যদি খবর আপনি রাখতে পারেন তো মাল বিক্রি হবে। কারণ প্রত্যেকটা প্ল্যাটফর্মে এখন অনলাইনে, প্রথমে বলি, অনলাইনে প্রত্যেক দিন কিছু না কিছু মালের অফার চলে, আর প্রত্যেকটা দোকানদার কিন্তু সেই অফার দেখার সময় নেই। আপনি যদি প্রত্যেকটা মাল মানে A to Z মালে কিছু না কিছু মালে অফার চলে, আপনি সারাদিন একটা বড় সুপারমার্ট বা ডিমার্টে বসে থাকলেন, বা আপনি দু চারটে ছেলে লাগিয়ে 5 জায়গায় বসিয়ে দিলেন, সেখানে দিনে একটা বার একটা মালের ওপর অফার, প্রচুর পরিমাণে অফার চলে। সেই অফারে আপনি মালটাকে কিনে বা যে রিটেল কিরানা দোকান বা হোলসেল দোকান বা এই গ্রাম অঞ্চলে যে সমস্ত দোকান আছে সেসব দোকানে আপনি একটা মোটা টাকা মুনাফায় কিন্তু মালগুলো বেচতে পারবেন। তার জন্য আপনাকে রাখতে হবে খবর আর কন্ট্যাক্ট। খবরটা তো আপনি মল বা মলে বসেই আপনি মোবাইল দেখতে থাকলে বা কম্পিউটার দেখতে থাকলেই হবে, আর ওখানে তো মাইকিং হতেই থাকবে। বাস খবরটা নিলেন, ফটাফট আপনি মাল বুক করে নিলেন। বুক করে নেওয়ার পর আপনার কাস্টমারের পুরো ডিটেলস রাখবেন, ডিটেলসে গ্রুপ বানাবেন, হোয়াটসঅ্যাপে গ্রুপ বানিয়ে সেই মালের আপনি রেটটা শপিং মল থেকে যা কিনছেন আপনার ইচ্ছা মতো লাভ রেখে বা মার্কেটে যে দামে বিক্রি হয় তার থেকে 2 টাকা 5 টাকা 1 টাকা যেটা যেরকম মাল আপনি কম রেখে আপনার গ্রুপে সেটাকে অ্যাড দিয়ে দেন। তার ফলে কিন্তু কাস্টমার আপনার কাছে সেই অ্যাড দেখে আপনাকে সবাই কল করবে যে দাদা আমার 10টা লাগবে, কেউ বলবে আমার 50টা লাগবে, কেউ বলবে একটা লাগবে। বাস ওই হিসাবে আপনি মাল বুক করে নেন, তারপর পরের দিন তাকে ডেলিভারি করে দেন, বাস সিধা একদম কনসেপ্ট। আর দ্বিতীয় কথা হচ্ছে অনলাইনে আপনার এরকম অফার ডেলি চলতে থাকে। এখন বহুজন এরকম কাজ করছে যে এই ব্যাপারটা বলছি, তার আগে যদি আমার আইডিয়াগুলো আপনাদের একটু ইউনিক বা ভালো লাগে তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কারণ এখন আমি মার্কেটে ঘুরছি, কারণ আমি নিজেও ব্যবসা করি, তার জন্য আমি এই জিনিসগুলো অনেকজন করছে আমি দেখছি, কিন্তু এই ব্যাপারে আপনাকে একটু জানতে হবে। জানার বিষয় এমন কিছু নয়, বাস অনলাইন যেমন ফ্লিপকার্ট, অ্যামাজন, গ্রোসারি বা যে কোনো ইলেকট্রিক্যাল যে কোনো আইটেমে যদি আপনি করতে চান, সেই আইটেমটার ব্যাপারে আপনার রেটের ব্যাপারটা জানতে হবে যে মার্কেটে কী দামে পাইকারিতে বিক্রি হয়, বাস আর আজকে অনলাইন বা অফলাইন সুপারমার্ট বা ডিমার্টে কী বিক্রি হচ্ছে, বাস এইটুকু খবর যদি আপনি রাখেন আর আপনার কাজ ওতেই আপনার কাজ হয়ে যাবে। তারপর আপনি ওই মালটাকে বাই করলেন, বাই করার পর আপনি সেল করে দিলেন, বাস। তারা যদি 2 টাকায়, যেমন ধরুন লাইফবয় সাবান বা কলগেট মাজন, ধরুন 10 টাকার লাইফবয় সাবানটা যদি আপনি 8 টাকায় পান তো বা 7 টাকায় পান, আপনি 7.5 টাকা দাম রেখে 1000 পেটি নিয়ে নিলেন, 1000 পেটিটাকে 7.5 টাকা দেখে বিক্রি করে দিলেন, বাস মোটা টাকা প্রফিট হয়ে গেল। এটা হচ্ছে একদম সিম্পল ব্যাপার, আর কিছু নয়। কিন্তু হ্যাঁ, খবরটা আপনাকে রাখতে হবে, খবর রাখলেই হবে। আর ওইভাবে যদি গ্রুপ বানিয়ে করতে পারেন, আপনি চাইলে আরও অনেক কিছু প্রোডাক্টও এর সাথে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। আর ব্যবসাটা অবশ্যই ভালো চলবে, কারণ আমি মার্কেটে দেখছি এই কাজটা এখন অনেকজনই করছে।
বিশেষ করে সাবান, তেল, মাজন এরকম আইটেমগুলোতে বেশি করছে। গ্রোসারি আইটেম আছে কিছু, ডাল, কলা, এটা সেটাও আছে। মেন হচ্ছে গিয়ে সাবান, তেল, মাজন এগুলো। আর একটা বিজনেস আমি আপনাকে বলবো, এখন খুবই ট্রেন্ডিংয়ে চলছে, মানে প্রচুর ট্রেন্ডিং, যেটা হচ্ছে মানে শর্ট ডেটের প্রোডাক্ট চলে আসছে এখন। মানে অনেক নামি দামি ব্র্যান্ড, মানে একদম ডেলি ইউজ হওয়া ব্র্যান্ড, সেই সব ব্র্যান্ডের কিন্তু হয়তো এক্সপায়ারি ডেট হয়তো 10 দিন বা 1 মাস আছে, বা কিছু কিছু প্রোডাক্টের সময় সময় চলে এসছে। সেই সব প্রোডাক্ট কিন্তু মার্কেটে হাফ হাফের থেকেও কম, ধরুন 10 টাকা দামের মালটাকে 3 টাকায় বিক্রি হয়ে যাচ্ছে, সেই মালটা আপনি 5 টাকায় বিক্রি করছেন। এটা যেমন ধরুন আমি একটা মালের খোঁজ পেয়েছিলাম আশীর্বাদ আটা, 5 দিন তার ডেট পেরুতে বাকি ছিল। আমাকে বললো 5 গাড়ি নাও, তাহলে আমি 212 টাকা দাম ছিল, আমাকে 150 টাকায় দিয়ে দেবে বললো। আমি 170 টাকায় আমার কন্ট্যাক্টে আমি কিন্তু 5 দিন ডেট আছে বিক্রি করে দিলাম। আর তারাও সঙ্গে সঙ্গে শর্ট ডেটে কম ইয়েতে বিক্রি করে দিল, মালটা ডেট পেরোনোর আগেই বিক্রি হয়ে গেল। এইগুলো আপনি শপিং মলে বা বিভিন্ন জায়গায় খোঁজ রাখলে কিন্তু আপনি পেয়ে যাবেন। এগুলো এখন খুব ট্রেন্ডিং। আর এরকম মাল কাজে কিন্তু আপনাকে ফট করে টাকাও লাগাতে হবে না। এসব মাল ওরা নিজেরাই গাড়িতে মাল পৌঁছিয়ে দেবে, আপনারা পার্টি থেকে কালেক্ট, আপনি রেট করবেন, আপনার রেট ওনার সাথে হবে, পার্টির থেকে কালেক্ট করবেন টাকা আর সঙ্গে সঙ্গে ওদেরকে দিয়ে দেবেন। তার জন্য একটুখানি রেপুটেশনের দরকার, না হলে কিন্তু হয় না। একটু রেপুটেশন বানাতে হবে আপনাকে, মার্কেটে ইমেজ বানাতে হবে, সেটুকু আপনাদেরকে করতে হবে, আর কিছু নয়। এটাও হয়ে যাবে মার্কেটে যখন কিছুদিন ঘুরতে থাকবেন অবশ্যই হয়ে যাবে। আর যদি আপনাদের আমার আইডিয়াগুলি একটুকু মনে হয় কাজের, তো চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক করবেন, কারণ এই আইডিয়া আমি সাধারণত এখনও অবধি শায়দ ইউটিউবে কেউই দেয়নি। সব মাল কেন বেচো এ কথাই বলে, কিন্তু এখন এই কাজ হচ্ছে, আমি হাতে কলমে দেখে তারপর মন হলো আমার আইডিয়াটাকে আপনারা বেকার বসে আছেন বা অফিস করছেন তাদের জন্যও কিন্তু এই কাজটা করতে পারবেন। Thank you, ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে কমেন্ট করবেন।